আসসালামু আলাইকুম। আজকে দুটো রেসিপি নিয়ে এসেছি। চিকেন চপ করব, এই জন্য চিকেন সিদ্ধ করে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। করব ডিম আলু ভাপা, তিনটে ডিম নিয়েছি, এদিকে আলু কেটে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি। প্রথমে ডিমগুলোকে ভেঙে নিয়ে নিব। ডিম ভাঙা হয়ে গেছে। দিব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিব ধনে পাতা কুচি, দিব লবণ। ভালো করে সব মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। তেল ব্রাশ করে নিব। বাটিতে তেল নিয়েছি। আমি এখানে চারটে বাটি নিয়েছি। মিশ্রণগুলো ঢেলে নিব। চারটে বাটিতে দিয়ে দিলাম। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। এরকম ছিদ্রযুক্ত একটা থালা বসিয়েলাম। বাটিগুলো দিয়ে দিব একটা করে। বাটিগুলো একটু বড় আছে, হচ্ছে না চারটে বাটি। আমি এইভাবে দিলাম। এদিকে একটা মশলা তৈরি করব, এই জন্য আদা কুচি, রসুন, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের একটা টমেটো কুচি, সবাই একসঙ্গে বেটে নিব। আলু সিদ্ধ করে নিয়েছি চিকেন চপের জন্য। এদিকে ডিম ভাপা হয়ে গেছে।
ছাড়িয়ে নিব। ছাড়ানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নিব হালকা করে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার আলুগুলো ভেজে নিব লাল করে, দিব হলুদ, লবণ, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দিয়ে দিলাম পেস্ট, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো। মশলা কষাবো। দিব ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, দেব লবণ স্বাদ মতন। মশলা কষানো হয়ে গেছে, এখন মশলা থেকে তেল ছেড়েছে, দিলাম আলু, কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিব। দিয়ে দিলাম ডিম।
দেবো ধনে পাতা কুচি, চিনি, আর একটু হবে দিয়ে নামিয়ে নিব। হয়ে গেছে, এবার নামিয়ে নিব। চিকেন আলু পুর তৈরি করব। কড়াই বসিয়ে দিয়েছি, দেবো তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে হালকা করে ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেবো হলুদ, আমি পরিমাণ হিসাবে দিয়েছি সব মশলা, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট। ভালো করে মশলাটা কষিয়ে নিব। দিব চিকেন, সামান্য জল দিব, আলু দিয়ে দিব ম্যাচ করে, দেব লবণ, চিকেন মশলা, ধনে পাতা কুচি। হয়ে গেছে আলুর পুর রেডি। নামিয়ে নিয়েছি। ব্যাটার তৈরি করব বেসনে। দেব হলুদ, লঙ্কা গুঁড়ো, দেব লবণ, সব মিক্স করে নিব।
জল দিব অল্প করে, একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি হয়ে গেছে, চেক করব। দেখেন কত সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। খুব পাতলা করতে হবে না, ঘন। সব তৈরি করে নিব। আমি এরকম আকার দিয়েছি, সব ভেজে নিব। লাল করে ভেজে নিয়েছি, তুলে নিব। দেখেন ডিম আলু ভাপা আর চিকেন চপ রেডি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।